ত্রিপুরা রাজ্যের সিপাহী জেলা সোনামুড়া মহকুমার মধ্য বক্সনগর থেকে ষোলো কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ ধৃত এক মহিলা। সোনামুড়া মহকুমার সীমান্তবর্তী এলাকাগুলির সিংহভাগ লোকই এপার ওপার বাণিজ্যের সঙ্গে জড়িত রয়েছে। মহকুমার তিনটি সীমান্তবর্তী বিধানসভায় পাচার বাণিজ্য করিডোর এক কথায় বলা চলে অবৈধ এবং অপরাধ দুই নম্বরই ব্যবসা বাণিজ্য জগতের মুখ্য কেন্দ্রস্থল হিসেবে সংবাদ শিরোনামে উঠে আসছে সোনামুড়া মহকুমার নাম। প্রতিদিন পাচার বাণিজ্যের মালামাল B S F, police, custom, narcotic department এবং রাজ্যের বিভিন্ন গোয়েন্দা শাখা অফিসারগণ ধরপাকড় করছে, কিন্তু তারপরও পাচার বাণিজ্যের রাশ টানতে পারছে না প্রশাসন। আর সীমান্তে রয়েছে বিএসএফ এর সঙ্গে পাচারকারীদের সংঘর্ষ, আক্রমণ, পাল্টা আক্রমণ, গুলিবিদ্ধ হচ্ছে পাচারকারী, মারাও যাচ্ছে, নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে সীমান্তবর্তী এলাকাগুলি। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত এগারোটা ত্রিশ মিনিট হতে ভোর পাঁচটা পর্যন্ত এনসিবি, বিএসএফ এবং কলমচৌড়া থানা পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে নেশা কারবারিদের বাড়িতে অভিযান চালায়। মধ্য বক্সনগরের আলেক খালেক দুই ভাইয়ের বাড়িতে অপারেশন করে প্রশাসন। লিপিয়ারা খাতুন স্বামী অমল হোসেন তার নিজ ঘর থেকে আনুমানিক দেড় থেকে দুইটার মধ্যে ষোলো কার্টুন ইয়াবা নেশার ট্যাবলেট উদ্ধার করেছে প্রশাসন। ষোলো কার্টুনে এক লক্ষ ষাট হাজার নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য ষোলো কোটি টাকার উপরে। আজ সকালে পুলিশ প্রশাসন, এনসিবি এবং বিএসএফ এর আইবি ব্রাঞ্চের অফিসাররা জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছেন লিপিয়ারা খাতুনকে। এনডিপিএস মামলা দায়ের করেছে প্রশাসন। জিজ্ঞাসাবাদ শেষে তাকে মেডিকেল করার জন্য বক্সনগর হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে এবং আজ সোনামুড়া আদালতে তাকে সোপর্দ করা হয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, কুমিল্লা ক্রাইম বার্তা।